এই যে pitha, আর এই পিঠাটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এই ভাজা পিঠাটা এখন আমি খেয়ে দেখাবো কেমন। তো একটা pitha আমি নিয়ে নিলাম, আর পিঠাটা কিন্তু আমি ভেঙে দেখাবো ভিতরে কেমন হয়েছে। এই যে বন্ধুরা ভাঙতেছি, ওয়াও কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু গরমে ভাঙা যাচ্ছে না। আর এখন কিন্তু আমি খেয়েও দেখাবো কেমন হয়েছে পিঠাটা। বিসমিল্লাহ। ইয়াম্মি, অনেক মজা। একদিকে খোলার মধ্যে pitha হচ্ছে, আর আরেকদিকে আমি গরম গরম pitha খেয়ে নিচ্ছি। খুব মজা, অনেক টেস্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে pitha বানাবো, আর কিভাবে pitha বানাই আপনাদের সাথে শেয়ার করব, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। আজকে হলো আমি puli pitha বানাবো, আর puli pitha বানাতে তো নারকেল লাগে, এজন্য নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাই আগে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু পুলি পিঠাই প্রথম বানাচ্ছি। puli pitha যে পুরটা, সেই পুরটা বিশেষ করে আমি প্রথম বানাচ্ছি। আসলে আমি pitha বানানোর ভিতরে পারদর্শী না, pitha সবসময় আমার মা ভালো বানাইতে পারে, সবসময়ই বানায়। এখন চিনি দিয়ে দেবো নারকেলের মধ্যে। এই যে চিনি দিচ্ছি। আজকে আমি এই পুরের মধ্যে একটু গুড় দিব, একদম খাঁটি গুড়, খাঁটি খেজুরের গুড়। এজন্য কিন্তু একটু গুঁড়ো নিয়ে নিচ্ছি, এই যে, তাহলে কালারটা সুন্দর আসবে।
আজকে মজাদার pitha বানাচ্ছি, তোমরা খাবা? তোমরা pitha পছন্দ করো?
হ্যাঁ।
বলো তো আজকে কি pitha বানাবো? আজকে puli pitha বানাবো। puli pitha খাও নাই আগে কখনো? ঠিক আছে, আজকে বাপের জন্ম খাও নাই, তাহলে আজকে খাইতে পারবা।
বাপের জন্ম খাইনি।
তাহলে তোমরা এখানে থাকো, একটু পরে খাইতে পারবা, ঠিক আছে?
এইটা খাবি, এইটা খাবি, আমার তো না খারো দুজনে।
বা
আচ্ছা, তোমরা কি pitha খাইবা?
puli pitha
বানাই কে কি pitha বানাবো?
খালামুনি।
তোমার তো পুপি লাগে আলবি।
puli pitha
puli pitha খাইতে কেমন?
মজা মজা।
অনেক। হ্যাঁ, বড় মাছ সোজা লাগে রে
আপনার পানি দিলে আপনি পানি নিবেন তো?
না, বড় বড় একটু
এই মানে আপনি যদি না ইয়া করি তাহলে।
তো রেডি হয়ে গেল। এখন হলো ময়দাটা গুলে নেবো।
বেশ 300 350 400
আর আজকে কিন্তু আমি পিঠাটা ময়দা দিয়ে বানাবো।
অনেক। হ্যাঁ, তো 300 শেষ 300।
পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
কেমন? যে আমার মা এখন এটা বটে নিচ্ছে সুন্দর করে। আমার বোন পারে না, কিন্তু আমার মা পারে।
ওয়াও, কত সুন্দর হয়েছে। খারো খারো, এই যে এই যে বিখ্যাত চামিলি আফা এখন pitha বানাচ্ছে। আফা একটু তাকান তো, ও আফা করে তাকান, ভালো করে তাকান আফা।
এখানে সবগুলা pitha আমি বানাইছি গাইস। তাড়াতাড়ি কর, সঙ্গে গেল না।
এই সেই আমাদের pitha, এই সেই pitha লোক চামিলি নাকি সব ডিজাইন করেছে, এই জন্য এই ডিজাইনগুলো এরকম হয়েছে।
কি মিছা কথা।
পচা।
এদিকে।
আলবি, এই নাও pitha খেয়ে বলো কেমন হয়েছে। নাও আলবি নাও, খেয়ে বলো।
মজা।
মজা মজা লাগে? তোমাদের জন্য কতক্ষণ ধরে বসে আছি, কইতেছে আলবি ওরা কখন আসবে pitha দিব খাইতে।
বলো কেমন হয়েছে?
এই তো বন্ধুরা, আমার কিন্তু pitha বানানো হয়ে গেল। আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ।